নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? প্রতিবারের মতো আরেকটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জনবল নেবে আরএফএল গ্রুপ। এখানে আপনি সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবেন। তো প্রিয় উপস্থিতি, এখানে আবেদন করার জন্য কী কী আপনার যোগ্যতা লাগবে এবং কী কী কাগজপত্র লাগবে, কিভাবে আপনি আবেদন করবেন এবং আবেদনের শেষ তারিখ, শুরুর তারিখ A to Z থাকছে এই ভিডিওতে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান RFL group management training officer পদে 10 জনকে নিয়োগ দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই স্নাতকোত্তর বা স্নাতক ডিগ্রিধারী হতে হবে, ঢাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। তো এখানে মূলত আপনাকে হচ্ছে কাজ দেবে ঢাকা। আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন, কিন্তু আপনার কাজ হবে ঢাকা। প্রতিষ্ঠানের নাম আরএফএল গ্রুপ, বিভাগের নাম SCM, পদের নাম হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার। আর এখানে পদ সংখ্যা রয়েছে 10 জন, অর্থাৎ 10 জন পদে এখানে লোক নেবে। তারপর শিক্ষাগত যোগ্যতা রয়েছে স্নাতকোত্তর, স্নাতক, তারপর রয়েছে 2 বছর অভিজ্ঞতা। আর এখানে আপনার যদি অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে অন্যান্য সুবিধা। প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ, বয়স নির্ধারিত নয়, অর্থাৎ এখানে কোনো বয়স নির্ধারণ করে দেয়নি। তারপর হচ্ছে কর্মস্থল ঢাকা। তো আবেদন করার লিঙ্ক অবশ্যই আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখানে হচ্ছে আপনি 23 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। তো প্রিয় উপস্থিতি, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।